যদি কখনো প্রেম করে বিয়ে করেছেন সম্পর্ক করে বিয়ে করেছেন তিনটা সমস্যা আপনার জীবনে হবে এক নম্বর সমস্যা হলো সারা জীবন আপনি যদি নারীও যদি নিয়ে আসেন পৃথিবীর সবচেয়ে সুন্দরী সবচেয়ে ভালো ঘরের মেয়ে নিয়ে আসলেও আপনার বাবা মার অবাধ্য হয়ে যদি আনেন তাদেরকে পছন্দ করার সুযোগ যদি না দেন তাহলে মাঝে মধ্যে প্রায় সময় দেখবেন তারা একটা আফসোস করবে যদি দেখে শুনে বিয়ে কথা বলো ঠিক কিনা দুই নম্বর যারা তিন বছর প্রেম করে চার বছর সম্পর্ক করে পাঁচ বছর রিলেশন করে দেড় বছর এক বছর রিলেশন করার পরে বিয়ে করেন ওই বোর কাছে কোনোদিন আপনি স্বামীর সম্মান পাবেন না এটা আমি বলে গেলাম অনেকে আমার বিরুদ্ধে চলে যেতে পারেন কিছু ভালো ভালো কথা বলার একবারে সব শেষ করে দিল সম্মান পাবেন না কারণ কারণ সেই মেয়ে আপনার আপাদে মস্তক সব কিছু জেনে গেছে আপনার দুর্বল পয়েন্ট কি আমি যখন তখন যা তা সাকে ফোনে বলে দিয়েছেন সবকিছু মেসেজে বলে দিয়েছেন সবকিছু কিছু হলে তারে ফোন দিয়ে দুঃখ বুঝাইছেন সবকিছু তিনি রিজার্ভ করে রেখে দিয়েছেন